মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে এবং গ্রামীণ খেলা ফিরিয়ে আনার লক্ষ্যে সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার ভদ্রকোল গ্রামে হাজার বছরের পুরনো ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে। এই খেলাকে ঘিরে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। গ্রাম বাংলার এই প্রাচীন খেলা দেখতে ভিড় করেন উৎসুক জনতা।
আমাদের টিম আছে, আমাদের যারা নিমন্ত্রণ করে সেখানে আমরা যাই, বিভিন্ন এলাকায় যাই, যা খেলা সবাইকে উপভোগ করি।
আমি লরি খেলি, লাঠি খেলি, চার লাঠি, এই বানটি খেলি, খেলতে পারি। এই সাত আট বছর ধরে আমরা জড়িত। মজা লাগে, আমাদেরও মজা লাগে, যারা খেলা দেখে তাদেরও মজা লাগে।
আমার দাদাই খেলে গেছে, আমার বাপে খেলছে, আমি আমার বাপের কাছে শিখছি, হ্যাঁ, এবং আমার বড় ভাইরা খেলে, আমার লাতিপুতি খেলে, আমি লাতিপুতি শিখেছি।
তবে এই খেলা খেলতেছি মনে করেন যে পাকিস্তান আজ প্রায় ষাট পঁয়ষট্টি বছর ধরে খেলতেছি।
খেলা দেই লরির খেলা, লাঠি খেলা, সরকি খেলা, ওই বানটি খেলা, আপনার নররাক্ষস খেলা, বাউজাক খেলা, তরাল খেলা, বিভিন্ন রকমের খেলা দেয়।
উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম বকুলের সার্বিক সহযোগিতায় মঙ্গলবার ভদ্রকোল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দিনব্যাপী এ আয়োজন করে ভদ্রকোল ইউএমসি ক্লাব। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এ খেলায় অংশগ্রহণ করেন স্থানীয় লাঠিয়াল বাহিনীর দুটি দলের বিশ জন খেলোয়াড়। বাদ্যের তালে তালে সরকি, বান্টি, বুকের উপর ইট ভাঙা, মাথার উপর টিউবলাইট জ্বালানো, শূন্যের উপর লাঠি ও রামদা ঘোরানো সহ লাঠি নিয়ে নানা কসরত দেখিয়ে তাদের মন জয় করেন ও আনন্দ দেন খেলোয়াড়রা।
আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ এই খেলা বাপদাদার থেকে চলতেছে ভদ্রকোল গ্রামে। আমার গ্রামের মানুষ, আমার এলাকার মানুষ, আমার প্রতিবেশী গ্রাম সবাই এই খেলাকে পছন্দ করে।
যে আমরা যখন ছোটোবেলায় যখন দেখতাম তখন আমাদের পাড়ায় বাড়িতে গ্রাম মহল্লায় আমাদের ময় মুরব্বীরা এরকম গ্রাম বাংলার ঐতিহ্য লাঠি বাড়ি খেলতো। এখন বর্তমান যে যুগ দুই হাজার চব্বিশের নেশাগ্রস্ত সমাজের মাঝে মানে যুব সমাজদের এরকম পথে ধাবিত করার জন্য পদক্ষেপ যে ময় মুরব্বীদের যে না যেসব খেলাধুলা ফুটবলের মাঝামাঝি ক্রিকেটের মাঝামাঝি, এটা গ্রাম বাংলার ঐতিহ্য অনেক মধুময় খেলা, এটা আমরা অনেক উপভোগ করি।
আয়োজক কমিটি বলেন, মাদক ও নেশা থেকে যুব সমাজকে দূরে রাখতে লেখাপড়ার পাশাপাশি এসব প্রাচীন ঐতিহ্যবাহী খেলার আয়োজন প্রতি বছর করে থাকি।
এটা আমাদের ঐতিহ্যবাহী লাঠি খেলা, এটা বিলুপ্তির পথে, যার কারণে আমরা সবাই যুব সমাজকে সাথে নিয়ে একাত্ম হয়ে খেলাটা পরিচালনা করতেছি এটা ধরে রাখার জন্য। এটার পাশাপাশি আরও মেসেজ যে আমরা যেন যুব সমাজকে এইরকম খেলাধুলা, লাঠি খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, বিভিন্ন রকমের খেলা, ওয়াজ মাহফিল এগুলো দিয়ে যুব সমাজকে আমরা এদিকে ধাবিত করতেছি যাতে তারা নেশা এবং কোনো খারাপ কাজের সাথে, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত না হয়। এটাই আমাদের মেসেজ।
এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মধু শেখ, হাজী মোহাম্মদ আব্দুস সালাম সর্দার, হাশেম সর্দার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও স্থানীয় ইউপি সদস্য শাহ আলম সর্দার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। হুমায়ুন কবির সোহেল, আনন্দ টিভি, সিরাজগঞ্জ।